চট্টগ্রাম গুলিয়াখালী সি বিচ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বিচটি বৈশিষ্ট্য হচ্ছে সবুজ প্রকৃতি। বিচে সাধারণত বালি থাকে। সিঙ্গাপুরের বিচ দেখেছি, কোরিয়া, ইন্ডিয়া, সেই গোয়া বিচ দেখেছি, আরও ইন্ডিয়া, সৌদি আরবের বিচ দেখেছি, লন্ডনের বিচ দেখেছি। বালি ছাড়া কিছু নেই। আমাদের কক্সবাজার কুয়াকাটার বিচও একই, কিন্তু এই বিচটি সবুজ প্রকৃতিতে ঘেরা একটা বিচ। এটা এজন্য অন্যতম বলা হয়। আসার কষ্টটা রয়েছে, কিন্তু এখানে আসার পর আপনি সত্যি একেবারে প্রকৃতির মাঝে।